Talha এবং Raihan তারা দুই বন্ধু প্রতিদিন একই সাথে স্কুলে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
Talha, তোমাকে তো দেখছি প্রতিদিনই চৌকিদার আঙ্কেলকে স্কুলে যাওয়ার সময় এবং আসার সময় সালাম দাও, কেন?
সালাম দেওয়া আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি প্রিয়তম সুন্নাত। এক হাদিসের বর্ণনা অনুযায়ী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইসলামের সবচেয়ে ভালো আদব কোনটি? আল্লাহর নবী বলেছেন, খানা খাওয়ানো এবং সালাম দেওয়া, চাহে ওনাকে চিনো বা না চিনো।
আমি তো কাউকে কোনোদিনই সালাম দেই না, আজ থেকে আমি সবাইকে সালাম দেব। আজ তোমার কাছ থেকে অনেক বড় একটি শিক্ষা পেলাম, ধন্যবাদ ভাই তোমাকে। ভাই, আমার বাথরুমে যাইতে হবে।
চলো, আমিও যাব।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
রুকাইয়া, ছুটি হওয়ার পর Talha এবং Raihanকে দেখলাম না। চলো ওদের ক্লাসে গিয়ে দেখে আসি। ক্লাসেও নেই, ওরা কোথায়? মনে হয় ওরা চলে গিয়েছে।
তারপরে রুকাইয়া ও রাবেয়া তারাও চলে গেল।
আজ Talha এবং Raihanকে দেখলাম না, ওরা কোথায়? মনে হয় চলে গিয়েছে।
তারপর চকিদার আঙ্কেল ও চলে গেলেন।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। Talha, তাড়াতাড়ি চলো, চৌকিদার আঙ্কুল দরজা লক করে দেবেন।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চলো। ভাই, সত্যি দরজা লক হয়ে গেল, এখন আমরা কি করব? চৌকিদার আঙ্কুল, দরজা খুলেন। চৌকিদার আঙ্কুল, দরজা খুলেন।
এদিকে চকিদার আঙ্কুল দরজা লক করে বাড়ি চলে গিয়েছেন।
এত অস্থির হইও না ভাই, আমাদেরকে আল্লাহ হেফাজত করবেন। ভাই, মুসিবতের সময় এই দোয়া পড়তে হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সাথে আপনিও পড়ুন ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
Raihan তো আমাকে প্রতিদিনই যাওয়ার সময় সালাম দিয়ে যায়, ওরা তো ক্লাসেও নেই, কোথায় ওরা? ওহ, আমি মনে হয় ওয়াশরুম চেক করিনি।
তারপর চকিদার আঙ্কুল ফিরে গেলেন স্কুলে।
মনে হয় কে আসছে, আওয়াজ করি আমরা। চকিদার আঙ্কুল, দরজা খুলেন।
আওয়াজটা মনে হয় এদিক থেকে আসছে। তোমরা কিভাবে স্কুলের ভিতরে থাকলে? আমি তো তোমার ক্লাস চেক করে গেলাম, কিছুই দেখলাম না। তোমরা কোথায় ছিলে?
ছুটির সময় হঠাৎ Talha বলল বাথরুমে যাইতে হবে, তাই দুইজন মিলে বাথরুমে গিয়েছিলাম। তারপরে এসে দেখি দরজা লক হয়ে গিয়েছে। আঙ্কেল, আপনিও তো চলে গিয়েছিলেন, কিভাবে ফিরে আসলেন?
আমি সত্যিই চলে গিয়েছিলাম। হঠাৎ আমার মনে হলো তুমি প্রতিদিন যাওয়ার সময় আমাকে সালাম দাও, আজকে তোমাকে দেখলাম না, তুমি কোথায়? হঠাৎ আমার মনে হলো আমি ওয়াশরুম চেক করিনি, তাই আমি তাড়াতাড়ি করে চলে আসলাম।
এটাই হলো সুন্নতের আমলের বরকত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কম লোক বেশি লোককে সালাম করবে, হাঁটিয়ে জানেওয়ালা লোক বসে থাকা লোককে সালাম দিবে।
আজ থেকে আমি সবাইকে সালাম দেব, আর আমি কোনোদিন সালাম দিতে ভুলবো না।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন।